বাঙ্গালীর একুশে ভিশন, ন্যায়ের পথে, আত্মবিকাশে, সত্য প্রকাশে অবিচল।
প্রিয় দর্শক, কথা বলছি বাঙ্গালীর একুশের ভিশন নিয়ে। আমরা আছি তারুয়া বালিকা উচ্চ বিদ্যালয়। এটি আশুগঞ্জ উপজেলার একটি অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান, যেটি ব্রাহ্মণবাড়িয়া জেলার অন্তর্ভুক্ত। এই বিদ্যালয়টির প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করছেন আমাদের শ্রদ্ধেয় প্রধান শিক্ষক লতিকা জাহান। আমরা এই বিদ্যালয়টির আজ এই যে বাৎসরিক পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে ২৮ নভেম্বর ২০২২ রোজ সোমবার, এই বিদ্যালয়টির যে বাৎসরিক পরীক্ষা কেমনভাবে অনুষ্ঠিত হচ্ছে সেটি আমরা জানবো এবং আপনাদেরকেও জানাবো।
আসসালামু আলাইকুম। আমি প্রধান শিক্ষক, তারুয়া বালিকা উচ্চ বিদ্যালয়। আজ ২০২২ শিক্ষাবর্ষের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে আমার বিদ্যালয়ে। এই ২৫৩ জন শিক্ষার্থী ছিল ষষ্ঠ থেকে নবম শ্রেণীর, তার মধ্যে আজ পরীক্ষা দিচ্ছে ২৪৭ জন। তো বরাবরের মতো আজও আমরা সুন্দর একটা নকলমুক্ত পরিবেশে পরীক্ষা নেওয়ার সকল প্রস্তুতি নিয়েছি এবং পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে সুন্দরভাবে, কোনো রকম এ ছাড়া, ঝামেলা ছাড়া সুন্দর পরিবেশে। এবং যারা ভিজিটর আছেন, পরীক্ষা হল পর্যবেক্ষক, ওনারা খুব সুন্দরভাবে পরীক্ষা দায়িত্ব পালন করছেন এবং আমিও আমার দিক থেকে সর্বোচ্চ চেষ্টা দিয়ে পরীক্ষাটা যাতে সুন্দরভাবে অনুষ্ঠিত হয় নকলমুক্ত পরিবেশে, সেটার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আজ আমাদের তারুয়া বালিকা উচ্চ বিদ্যালয়ের বার্ষিক পরীক্ষা ২০২২ অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমাদের এখানে আল্লাহর ফজলে আমরা সবাই সবসময় আমরা পরীক্ষাগুলো নকলমুক্তভাবে নেই। আমাদের বাচ্চারা এ বিষয়ে সবসময় সচেতন থাকে এবং আমরা তাদেরকে সচেতন করি। তো আমাদের এখানে আমাদের এই বিদ্যালয়ে প্রায় ৩৫০-র মতন শিক্ষার্থী রয়েছেন। এখন আমাদের আজকে ক্লাস 6, 7, 8 এবং 9 এই চার শ্রেণীর বার্ষিক পরীক্ষা হচ্ছে ছয়টি রুমে। আমি ২ নম্বর রুমে ডিউটি করছি। এখানে অত্যন্ত সুন্দরভাবে আমাদের শিক্ষার্থীগণ পরীক্ষা দিচ্ছে এবং আমাদের প্রধান শিক্ষক জনাব লতিকা জাহান আমাদেরকে সার্বক্ষণিকভাবে এই পরীক্ষা পরিদর্শনে আসছেন এবং উনি যদি কোনো রকমের কোনো সুবিধা অসুবিধা সবগুলো উনি দেখভাল করছেন।
আমি মোহাম্মদ মিজানুর রহমান ভূঁইয়া, সিনিয়র শিক্ষক, তারুয়া বালিকা উচ্চ বিদ্যালয়। আমরা প্রত্যেক বছর বার্ষিক পরীক্ষা এবং রিটেন ক্লিন আমরা নিয়ে থাকি। আমাদের এখানে হচ্ছে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা আছে, তারা যার যার ডেস্কে থেকে পরীক্ষা দিচ্ছে। খুব সুন্দরভাবে পরীক্ষা হচ্ছে এবং বাচ্চারা যা পড়ালেখা করেছেন তারা খুব ভালোভাবেই তাদের কমন পড়েছে এবং সুন্দরভাবে তারা লিখতেছে। তো আমি আশাবাদী আমাদের শিক্ষার্থীরা আরও ভালো করবে ভবিষ্যতে, সেই প্রত্যাশা।